আসসালামু আলাইকুম। ৫৪ বছরে প্রথম ইতিহাস গড়ল জামাত, যেটা নিয়ে দেশব্যাপী ব্যাপক তোলপাড় চলতেছে, রাজনৈতিক অঙ্গনে ব্যাপক তোলপাড় চলতেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব মাধ্যমে ব্যাপক আলোচিত হচ্ছে জামাতের এই কর্মসূচি নিয়ে। আজকের বিজয় দিবস উপলক্ষে, ১৬ ডিসেম্বর উপলক্ষে জামাত যে কর্মসূচি নিয়েছে, ব্যাপকভাবে দেশব্যাপী বিশাল যে আয়োজন করছে, যা কেউ কল্পনা করতে পারেনি আগে থেকে জামাত এত বিশাল আয়োজন করবে, এত ব্যাপকভাবে আয়োজন করবে, এত ব্যাপকভাবে জামাত দলগতভাবে স্বাধীনতা দিবসটা উদযাপন করবে, যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটছে, লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করছে। আজকে সকালবেলা ৭:৩০ বাজে সোহরাওয়ার্দী উদ্যান থেকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বিজয় দিবস উপলক্ষে বিজয় র্যালির আয়োজন করছে জামায়াত ইসলামী, যেটাতে লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করছে। আমি প্রথম দেখেই তো অবাক হয়ে গেছি যে জামাত এত বিশাল আয়োজন করলো, এটা আগের থেকে একটুখানিও টের পাওয়া গেল না, আগের থেকে কেউই অনুমান করতে পারেনি, কোনো সংবাদ মাধ্যম একটা সংবাদও দিতে পারেনি যে জামাত আগামীকালকে আজকে কথা যে একটা বিজয় র্যালি করবে অথবা ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিচ্ছে, জামাত ব্যাপকভাবে এটা উদযাপন করবে, এ ধরনের কোনো নিউজ কেউই দিতে পারেনি। যার কারণে আমার মতো সবাই দেখলাম যে বিস্মিত হয়েছে, অবাক হয়েছে যে জামাত এত বিশাল আয়োজন করলো, এত ব্যাপকভাবে আয়োজন করলো এবং দলগতভাবে এটাকে উদযাপন করলো এবং সারা দেশব্যাপী। ঢাকায় যেটা জামায়াতের আমির নেতৃত্বে যে র্যালিটা হয়েছে, সেখানে তো লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করছে। সেখানে জনসমাগমটা এত ব্যাপক হারে হয়েছে, এটা জনসমুদ্রে পরিণত হয়েছে। এটা সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে গিয়ে শেষ হবে, যেখানে ব্যাপক সাধারণ জনগণের উপস্থিতি ছিল। জামাতের নেতা কর্মী সমর্থকদের বাহিরে সাধারণ মানুষও এখানে ব্যাপকভাবে অংশগ্রহণ করছেন এবং জামাতের নেতাকর্মীরা উৎসাহ উদ্দীপনা নিয়ে এই আজকের বিজয় দিবসটা উদযাপন করতেছেন, যেটা অতীতে জামায়াত ইসলামী করতে পারেনি, জামায়াত ইসলামীকে করতে দেওয়া হয়নি গত স্বাধীনতা ৫৪ বছরে। জামাত ইসলামী চেয়েছিলেন করতে, কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের বাধার কারণে করতে পারেননি। গত ১৭ বছর তো আওয়ামী লীগ জামাত ইসলামের উপর যে স্টিম রোলার চালিয়েছে, জামাতের নেতাকর্মীরা তো বাড়ি ঘরেই থাকতে পারেনি। এসব কর্মসূচি তো তখন কল্পনারই বাহিরে ছিল। জামাতের বিরুদ্ধে তো অপপ্রচার চালিয়ে আসছে যে জামাত স্বাধীনতা বিরোধী, জামাত স্বাধীনতার পক্ষে না, জামাত রাজাকার, জামাত ৭১-এর অপরাধী, যত গালি দেওয়া যায় সব, এবং যতভাবে রাজনৈতিকভাবে জামাতকে ঘায়েল করা যায় সব সর্বতোভাবে বিএনপি আওয়ামী লীগ চেষ্টা করছে। আওয়ামী লীগ চেষ্টা করে আওয়ামী লীগ এখন ভারতে পালিয়ে গেছে, পুরো দল সহ নিষিদ্ধ হয়ে গেল। এখন সেটা বিএনপি দায়িত্ব নিয়েছে। বিএনপি গত কিছুদিন থেকে দেখেন না জামায়াত ইসলামীকে নিয়ে একের পর এক আক্রমণ করে যাচ্ছে। জামাতকে ৭১-এ মানুষ দেখেছে, জামাতকে আর নতুন করে দেখার কিছু নেই। তারেক রহমানের বক্তব্য দেখেন নাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাসদের বক্তব্য শুনেন না এতদিন থেকে যে জামাত স্বাধীনতা বিরোধী, জামাত রাজাকার, জামাত ধর্ম ব্যবসায়ী, জামাত স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না। আজকের এই সভা সমাবেশ দিয়ে বিপুল আয়োজন করছে, ব্যাপক আয়োজন করছে, বিশাল আয়োজন করছে পুরো দেশব্যাপী। এটা দিয়ে এই যারা জামাতের বিরুদ্ধে মিথ্যাচার করতেছিল, অপপ্রচার চালাচ্ছিল, গুজব ছড়াচ্ছিল, তাদের আজকে কঠিন একটা জবাব দিল এই অনুষ্ঠানের মাধ্যমে। আজকে যে জামাত বিজয় দিবসের র্যালির আয়োজন করছে পুরো দেশব্যাপী, তার মাধ্যমে একটা বার্তা দিল দেশবাসীর কাছে, যেটা যে অতীতে যে রাজনৈতিক দলগুলো তাদের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, মিথ্যা গুজব রটিয়েছে, সেগুলি সত্য। জামাত হলো স্বাধীনতার পক্ষে, এটা সত্য। আর যা বলেছে জামাতের বিপক্ষে ৭১ থেকে এই ২৪ পর্যন্ত সব ছিল মিথ্যা। কারণ কেউ যদি স্বাধীনতার বিপক্ষে থাকে তাহলে সে তো এইসব দিবস উদযাপন করবে না, সে নীরব থাকবে, তাহলে সে তার কাজে ব্যস্ত থাকবে, সে তো উদযাপন করবে না এত উৎসাহ উদ্দীপনা নিয়ে। জামাত আজকে যেভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে এই ১৬ ডিসেম্বর উদযাপন করলো, তারপরে আর জামাতের ৭১-এর ভূমিকা নিয়ে এই মিথ্যাচার কেউ করতে পারবেন না। সবার মুখে একেবারে কুলু ফেটে দিয়েছেন, তালা মেরে দিয়েছেন। জামাত যে স্বাধীনতার পক্ষের এবং জামাতের হাতে যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সবচেয়ে বেশি নিরাপদ, সেটা জামাত প্রমাণ করে দিয়েছে। জামাতের সেই সততা আছে, সেই দেশপ্রেম আছে, সেই যোগ্যতা আছে, সবকিছু আছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা করার জন্য, হেফাজত করার জন্য। জামাত মোক্ষম জবাবটা দিয়ে দিয়েছেন আজকের এই বিপুল আয়োজন, ব্যাপক আয়োজনের মাধ্যমে, যেটা কেউই কল্পনা করতে পারে না আগে থেকে যে জামাত এত ব্যাপকভাবে আয়োজন করবেন। কারণ কখনোই জামাত সুযোগ পায়নি। আজকের এটা সুযোগ পেয়ে জামাত উদযাপন করতেছেন। সামনে দেখবেন ফেব্রুয়ারিও একইভাবে উদযাপন করতেছেন, মার্চও একই 26শে মার্চ একইভাবে উদযাপন করবেন, 21শে ফেব্রুয়ারি একইভাবে উদযাপন করবেন, জাতীয় যত দিবস আছে সব উদযাপন করবেন। কারণ এতদিন থেকে জামাতের বিরুদ্ধে তো সব প্রপাগান্ডা চালিয়েছে এবং জামাতকে সুযোগ দেওয়া হয়নি, এই জন্য জামাত প্রমাণ করতে পারেনি। আজকে প্রমাণ দিয়ে দিয়েছে। এই প্রমাণটা আজকে দেওয়া শুরু হলো, এটা শেষ না। কিন্তু আছে এই যে খোলা জিপে করে জামাতের আমির জাতীয় পতাকা নিয়ে এগিয়ে যাচ্ছেন, নেতৃত্ব দিচ্ছিলেন বিজয় র্যালির, সেখানে শেখ হাসিনারও আজকে থাকার কথা ছিল। এই স্বাধীনতা চেতনা বিক্রি করতে করতে, এই মিথ্যাচার করতে করতে শেখ হাসিনা আওয়ামী লীগ সহ পালিয়ে গেছে ভারতে। আজকে বিএনপি সেই ব্যবসাটা বন্ধ করে দিচ্ছে জামাত ইসলামী একদম আজকের অনুষ্ঠানের মাধ্যমে। বিএনপি আর এই ব্যবসা করতে পারবে না। বিএনপি ব্যবসাটা শুরু করছিল, বিএনপির এই ব্যবসাটাও বন্ধ করে দিয়েছে। বিএনপি আর এই ব্যবসা করতে পারবে না, কারণ আজকে জামাত সুযোগ পেয়ে প্রমাণ করে দিয়েছে তাদের বিরুদ্ধে এতদিন সব মিথ্যা গুজব চালানো হতো। আর জামাত স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে এবং সবচেয়ে নিরাপদ জামাত শিবিরের হাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, সেটা জামাত আজকে একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। আজকে এটা তো সব সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে, ব্যাপকভাবে প্রচার হচ্ছে এবং ব্যাপকভাবে আলোচিত হচ্ছে এবং ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছে জামাতের এই আয়োজনে। এবং এই যে এখানে যে ব্যাপক সমাগম ঘটছে, এগুলি খুবই উল্লেখযোগ্য। এখানে কোনো যে 1000, 2000, 10, 20, 50,000 মানুষের উপস্থিতি ছিল সেটা না, এখানে কয়েক লক্ষ মানুষের উপস্থিতি ছিল, অংশগ্রহণ ছিল। এখানে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে শুধু জামাতের নেতা কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেনি, সাধারণ জনগণ অংশগ্রহণ করছে এটাতে। এজন্য ব্যাপক সাড়া ফেলেছে। এটা একটা জনসমুদ্রে পরিণত হয়েছে। আমি যতদূর দেখছি শুধু মানুষ আর মানুষ দেখতেছি, সবার মাথায় লাল সবুজের ক্যাপ পরা, লাল এবং সবুজ রঙের ক্যাপ পরা, হাতে জাতীয় পতাকা, লাল সবুজে পুরো র্যালিটাই লাল সবুজ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।